সেনাবাহিনীর আনুগত্য কিনে নিয়েছেন শেখ হাসিনা। এবং সর্বশেষ জানাবো, নতুন নির্বাচনের মাধ্যমে সংকট উত্তরণ ঘটতে পারে বললেন ডক্টর ইউনূস। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। সেনাবাহিনীর আনুগত্য কিনে নিয়েছেন শেখ হাসিনা। ক্ষমতায় দীর্ঘদিন টিকে থাকার জন্য সেনাবাহিনীর আনুগত্য কিনে নিয়েছেন আওয়ামী লীগের সভাপতি ও bangladesh সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। উদ্দেশ্যজনকভাবে সেনাবাহিনীকে বিভিন্ন অজুহাতে টাকা এবং বিভিন্ন সুবিধা দিয়ে শেখ হাসিনা ক্ষমতায় আছেন বলে ইকোনমিস্টের এক প্রতিবেদনে জানানো হয়েছে। গতকাল বৃহস্পতিবার ইকোনমিস্টের প্রকাশিত এক প্রতিবেদনে এসব বলা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, স্টকহোম ইন্টারন্যাশনাল পিস ইনস্টিটিউশনের জরিপ অনুসারে সেনাবাহিনীর ক্ষমতা দখলের কোনো ধরনের হুমকি ছাড়াই শেখ হাসিনা সেনাবাহিনীর ওপর অযথা খরচ বাড়িয়ে চলেছেন। 2008 থেকে 2017 সাল পর্যন্ত এই খরচ বেড়ে 123% উন্নীত হয়েছে। প্রতিবেদনে বলা হয়, শেখ হাসিনা ক্ষমতায় থাকাকালীন সময়ে সেনাবাহিনী তাদের ব্যবসায়িক মনোভাব ক্রমশ বাড়িয়ে চলেছেন। এর মধ্যে তারা Bangladesh আর্মি ওয়েলফেয়ার ট্রাস্ট এবং সেনা কল্যাণ সংস্থা গড়ে তুলেছেন। সৈন্য এবং প্রবীণদের জন্য গড়া এই দুটি সংগঠন সেনাবাহিনীর স্বতন্ত্র হয়ে কাজ করে, কিন্তু পরিচালনা করা হয় কর্মকর্তাদের দিয়ে। সংস্থা দুটির ওয়েবসাইট অনুসারে সেনা কল্যাণ সংস্থার এই মুহূর্তে 60 বিলিয়ন টাকার সম্পত্তি রয়েছে এবং আর্মি ওয়েলফেয়ার ট্রাস্টের সম্পত্তির মধ্যে রয়েছে বিভিন্ন বিলাসবহুল হোটেল এবং একটি প্রতিষ্ঠান যেখানে জাতীয় নির্বাচনের জন্য ভোটিং মেশিন প্রস্তুত করা হয়। এসব মেশিন তৈরির জন্য নিয়ম থাকলেও কোনো টেন্ডার ডাকা হয়নি। গোয়েন্দা সংস্থা সহ বিরোধী দলের নেতাকর্মীরা শুরু থেকে অভিযোগ করে আসছেন যে এখানে ভোটিং মেশিন এমনভাবে ডিজাইন করা হয় যেন ভোট কারচুপিতে সহজ হয়। সেনাবাহিনী সরকারের তরফ থেকে অনেকগুলো অবকাঠামো প্রকল্প পরিচালনা করেন বলে জানিয়েছেন ইকোনমিস্ট। আল জাজিরা যেসবের বিরুদ্ধে অভিযোগ তুলেছে এসব অত্যন্ত উদ্বেগের বলে জানিয়েছে ইকোনমিস্ট। তারা জানায়, প্রত্যন্ত দ্বীপে রিফিউজি ক্যাম্প তৈরি করতে নৌবাহিনী $300 মিলিয়ন ব্যয় করেছিল। রাজধানী ঢাকায় মূল বিমানবন্দর সম্প্রসারণের দায়িত্ব দেওয়া হয় বিমান বাহিনীকে। হাইওয়ে নির্মাণ পরিচালনার দায়িত্ব দেওয়া হয় সেনাবাহিনীকে। এছাড়া বাহিনীর সিনিয়র কর্মকর্তাদের ঘন বসতিপূর্ণ ঢাকা শহরে জমি দেওয়া সহ আরও বিভিন্ন সুযোগ সুবিধা দেওয়া হয়। তারা সকলেই এমন প্লট পান যার উপরে তারা 7 অ্যাপার্টমেন্ট সংশ্লিষ্ট 7তলা ভবন পর্যন্ত ভবন নির্মাণের অধিকার পান। বাহ্যিকভাবে এটি আবাসন ভাতার একটি রূপ হলেও সিনিয়র অফিসাররা কয়েকটি ফ্ল্যাট বিপুল মূল্যে বিক্রি করে। চাকরি চলাকালীন অনেককে এবং অবসরপ্রাপ্ত অনেকেই জাতীয় বন্দর কর্তৃপক্ষ ও চা চাষ নিয়ন্ত্রণকারী সংস্থার মতো জায়গাতে উচ্চ পদস্থ সরকারি চাকরি দিয়ে থাকেন। সরকার শান্তিরক্ষা মিশনে মোতায়েন করা প্রতিটি বাংলাদেশি সৈন্যের জন্য জাতিসংঘ থেকে প্রাপ্ত প্রায় $10,000 ব্যয় করে। ইকোনমিস্ট জানায়, প্রধান প্রতিপক্ষ বিএনপির তুলনায় সেনাবাহিনীতে আওয়ামী লীগের জনপ্রিয়তা অতটা ভালো অবস্থানে ছিল না, কেননা শেখ হাসিনা এক রাজনৈতিক পরিবার থেকে এলেও প্রতিপক্ষ দলের সভানেত্রী বেগম খালেদা জিয়া দলটির নেতৃত্ব দিচ্ছেন সেনাবাহিনীর একজন সাবেক মেজরের স্ত্রী হিসেবে।
খালেদা জিয়ার স্বামী একসময় সেনাবাহিনীর প্রধান ছিলেন, একই সাথে মুক্তিযুদ্ধের সশস্ত্র বাহিনীর অন্যতম কমান্ডার ছিলেন। সেই সুবাদে সেনাবাহিনীর নিকট বিএনপি জনপ্রিয় থাকলেও পিছিয়ে ছিল আওয়ামী লীগ। কিন্তু 2009 সালে শেখ হাসিনা দ্বিতীয় দফায় ক্ষমতায় এলে সেনাবাহিনী থেকে বিএনপি পন্থীদের উচ্ছেদ করে তার আনুগত্যদের সামনের সারিতে টেনে নিয়ে আসেন। জেনারেল আজিজ আহমেদ তাদেরই একজন। একই সাথে সেনাবাহিনীকে বিভিন্ন সুযোগ সুবিধা দিয়ে কাছে টেনে আনেন। সেনাদের নিকট আত্মীয়দের আর্মি হসপিটালে সেবা নেওয়ার সুযোগ করে দেন, যে হাসপাতাল দেশের সেরা হাসপাতাল হিসেবে বিবেচিত। এমনকি 2015 সালে সেনাদের বেতন দ্বিগুণ করে দেয়। এসব ছাড়াও সেনাবাহিনীকে নিজের করে রাখার জন্য সেনাপ্রধানকে বিভিন্ন সুযোগ সুবিধা ও ছাড় দিয়ে থাকেন বলে প্রতিবেদনে উল্লেখ রয়েছে। সম্প্রতি কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদনে bangladesh সেনাপ্রধান ও তার ভাইদের মাফিয়াগিরির যে তথ্যচিত্র প্রকাশিত হয়েছে, সেখানে উঠে আসে সেনাপ্রধান আজিজ আহমেদের ভাই আলোচিত খুনের ফেরারি আসামি হলেও সরকারের পক্ষ থেকে কোনো উদ্যোগ লক্ষণীয় নয়। কেবল তাই নয়, খুনের ফেরারি আসামি হলেও তারা সরকারি বিভিন্ন কাজের চুক্তি পেয়ে থাকেন। সরকারি বাহিনীকে ব্যবহার করে টাকার কুমির বনে যাচ্ছেন তারা। সরকারের প্রশ্রয়ে সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদের ভাইরা বিদেশে বসেও bangladesh সরকারের বিভিন্ন কাজের মাধ্যমে কোটি কোটি টাকা ব্যবসা করেন। এসব বিষয়ে শেখ হাসিনা ওয়াকি বহাল থাকলেও কখনো পদক্ষেপ নেননি। এমনকি তার তরফ থেকে এটাকে সবুজ সংকেত জ্বালিয়ে রাখাকে প্রতিবেদনে উল্লেখ রয়েছে। এসব বিষয় নিয়ে আল জাজিরা তথ্যচিত্র প্রকাশ করলে শেখ হাসিনাকে উল্টো তাদেরই পক্ষ নিতে দেখা গেছে। আল জাজিরার প্রতিবেদনকে উল্টো গালগল্প ও রাষ্ট্রীয় ষড়যন্ত্র বলে সেনাপ্রধান ও তার ভাইদের রক্ষা করার চেষ্টা করতে দেখা গেছে। ক্ষমতা দীর্ঘায়িত করার জন্যই যে কেবল সেনাবাহিনীকে বিভিন্ন সুযোগ সুবিধা দিয়ে শেখ হাসিনা সেনাবাহিনীকে কবজা করে রেখেছেন তা নয়। ইকোনমিস্টের দাবি, সেনাবাহিনীকে কবজা করে রাখার পেছনে শেখ হাসিনার পিতৃহত্যার প্রতিশোধও লুকিয়ে আছে। শেখ হাসিনার পিতা জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 1975 সালে সপরিবারে নিহত হন। শেখ হাসিনা ও শেখ রেহানা দুই বোন ওই সময় দেশের বাইরে ছিলেন বিধায় হত্যাযজ্ঞের কবল থেকে বেঁচে ছিলেন। ৭৫ এর ওই আলোচিত হত্যাকাণ্ড ঘটিয়েছিল এই সেনাবাহিনী, যারা তাকে এখনও ক্ষমতায় টিকিয়ে রেখেছেন। এখানে শেখ হাসিনা পরস্পর বিরোধী দুটি অবস্থানের একটিকে বেছে নিলেন। পিতৃহত্যার প্রতিশোধ না নিয়ে অথবা পিতৃহত্যার প্রতিশোধ হিসেবেই সেনাবাহিনীকে নিজের করায়ত্তে নিয়ে এলেন, যাতে তিনি ক্ষমতায় টিকে থাকতে পারেন। এটাকে রাজনৈতিক কৌশল হিসেবে দেখছেন বিশ্লেষকরা। ইকোনমিস্ট বলছে, যদিও স্বাধীনতার ৫০ বছরের মধ্যে ১৫ বছরে শাসন করেছে সেনাবাহিনী, এবার শেখ হাসিনাকে দিয়ে তারাই শাসন করছে। আর শেখ হাসিনাও সেনাবাহিনীর আনুগত্য কিনে সরকারের মধ্যমণি করে রেখেছেন। তবে রাজনীতিতে সেনাবাহিনীর দীর্ঘসূত্রতাও বেশি দিন টেকার নয় বলে জানিয়েছেন ইকোনমিস্ট। কেননা শেখ হাসিনার যোগ্য কোনো উত্তরসূরি না থাকায় শেখ হাসিনার সাথেই সেনাবাহিনীও রাজনীতি থেকে উধাও হয়ে যাবে। সংশ্লিষ্ট বিশ্লেষকরা মনে করেন, শেখ হাসিনা ক্ষমতায় নিজেকে টিকিয়ে রাখার জন্য কেবল সেনাবাহিনী নয়, অন্যান্য বাহিনীকেও নিজের আয়ত্তে নিয়ে এসেছেন।
এর ফলে তাকেও দিতে হচ্ছে বিভিন্ন সুযোগ সুবিধা। তারই অংশ হিসেবে আল জাজিরা সেনাপ্রধানের ভাইদের বিরুদ্ধে তথ্য প্রচার করলেও শেখ হাসিনা তার প্রতিবাদ করেছেন, এমনকি মাঠেও নেমেছেন। তবে বিশ্লেষকদের অনেকে মনে করেন শেখ হাসিনা সেনাপ্রধান ও তার ভাইদের রক্ষার মাধ্যমে মূলত নিজেকেই রক্ষা করছেন। সেনাপ্রধান ও তার ভাইদের দিকে টার্গেটকে প্রধানমন্ত্রী শেখ হাসিনার দিকে টার্গেট বলেই ভাবতে চান তারা। তবে এক্ষেত্রে একমত হন যে শেখ হাসিনা সেনাবাহিনী সহ অন্যান্য বাহিনীদের অতিরিক্ত সুযোগ সুবিধা দিয়ে যাচ্ছেন মূলত নিজের ক্ষমতা দীর্ঘায়িত করার কৌশল হিসেবে। নতুন নির্বাচনের মাধ্যমে সংকট উত্তরণ ঘটতে পারে বললেন ডক্টর ইউনূস। স্বল্প সময়ের মধ্যে Bangladesh এ নতুন নির্বাচন চান নোবেল বিজয়ী প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। Bangladesh এর সাম্প্রতিক সংকট উত্তরণে জনগণের ম্যান্ডেট নিয়ে গণতন্ত্রকে ফিরিয়ে আনার জন্য তিনি এই নির্বাচনের দাবি জানান। এছাড়া Bangladesh এ হত্যাকাণ্ড বন্ধে বিদেশিদের প্রতি সহায়তার আহ্বান জানিয়েছেন তিনি। সাক্ষাৎকারে ডক্টর ইউনূস বলেন, একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন গণতন্ত্রের সব সমস্যার সমাধান দিতে পারে। জনগণের নির্দেশনায় গণতন্ত্রের সমস্যার প্রতিকার সম্ভব, কারণ রাষ্ট্রের মালিক জনগণ, সরকারে থাকা কিছু মানুষের জন্য নয়। এক প্রশ্নের জবাবে প্রফেসর ইউনূস বলেন, কারফিউয়ের মধ্যে আমি বিমানবন্দরে গিয়েছি, ঘটনার সময় আমি সেখানে ছিলাম। পরিস্থিতিকে সরকার এমনভাবে দেখাচ্ছে যেন বিদেশি কোনো সেনা Bangladesh এ আগ্রাসন চালিয়েছে। তাই বিক্ষোভকারীদের দমিয়ে রাখতে সেনা ও আধা সামরিক বাহিনীকে বুলেট সহ নামানো হয়েছে। তিনি আরও বলেন, সরকার শিক্ষার্থীদের পরাজিত করার মুডে ছিলেন, তারা শৃঙ্খলা ফেরানোর মুডে ছিলেন না। কেন তারা সব রকম বাহিনীকে নামিয়েছে? সরকার কি একটি বিদেশি শক্তি যে বুলেট দিয়ে স্থানীয়দের দমন করছে? তারা তো আপনার নিজের দেশের নাগরিক, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, তারা তো সমাজের শীর্ষ শতকরা এক ভাগ। ডক্টর ইউনূস বলেন, দেখামাত্র গুলি করা হচ্ছে। সুতরাং এটাই হলো পরিস্থিতি যা Bangladesh এ উদ্ভব হয়েছে। তাই আমি বিশ্ব নেতাদের প্রতি অনুরোধ করেছি যাতে এই হত্যাকাণ্ড বন্ধ করা যায়। আমি এ দৃশ্য আর দেখতে পারছিলাম না। Bangladesh এর মিলিয়ন মিলিয়ন মানুষ সন্ত্রাসের মধ্যে বসবাস করছে, এটা দেখতে পারছিলাম না। গণতন্ত্রের বিষয়ে ডক্টর ইউনূস বলেন, গণতন্ত্র সর্বোচ্চ অধিকার দেয় জনগণের জীবনে। গণতন্ত্র হলো জনগণকে সুরক্ষা দেওয়া। সব মানুষকে ধর্ম, রাজনৈতিক মতামত অথবা অন্য যে কোনো মতবিরোধ থাকলেও তাদের সুরক্ষা দেওয়া হলো গণতন্ত্র। বিক্ষোভকারীরা কাউকে হত্যা করতে যাননি, তাদের দাবি সরকারের জন্য সন্তোষজনক নাও হতে পারে, কিন্তু তাতেও তাদেরকে হত্যা করার অনুমোদন দেয় না সরকারকে। ডক্টর ইউনূস আরও বলেন, আইন ভঙ্গকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার একটা প্রক্রিয়া আছে, কোথাও বলা নেই আপনি একের পর এক তাদের হত্যা করতে পারবেন। নিরপরাধ শিক্ষার্থীদের হাত তোলা অবস্থায় তাদের খুব কাছ থেকে গুলি করতে দেখেছি পুলিশকে, কারণ এই পুলিশকে গুলি করে হত্যার ক্ষমতা দেয়া হয়েছে। ডক্টর ইউনূস বলেন, Bangladesh এ আইনের শাসন ও গণতন্ত্র চর্চার মধ্যে কিছু ভয়াবহ ভুল আছে। আমাদের মুখ ফিরিয়ে নেওয়া ঠিক হবে না। আমরা সার্কের সদস্য, আমরা প্রতিবেশী। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।